একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
আমার ভাই দেশে ফিরেছে, আমি জানি না, জানো তুমি? আর শুধু জানো বলছি কেন, ঘোরাঘুরি করছো, যোগাযোগ করছো।
উনি রাগ করে তোমাদের বাসায় উঠেনি, সেটা কি আমার দোষ?
আরে ব্যস্ততা ট্যস্ততা কিছু না, তোর উপর রাগ করেছে তাই ফোন ধরছে না।
সবসময় তো আমার উপর রেগেই থাকে, রাগ ছাড়া আমি আর কিছুই পেলাম না মা। আমি কি ওর কাছে এতটাই অসহ্যকর?
এখন কাউকে কোনো গিফট দিক, তখন দেখবি এইসবই বেছে নিয়েছে।
আর কারো কথা বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় সাব্বির এটা করবে না।
ইস, নিজের হাজব্যান্ডকে বলেছি তো তাই একদম আতে ঘা লেগেছে।
আমার কি আর সময় আছে রে মামা? জটিল একটা বিষয় নিয়ে জটিল পরিস্থিতির মধ্যে আছি।
মামা, তুমি কিন্তু সব সময় কোনো না কোনো জটিল বিষয় নিয়েই থাকো। তো বলো তো এবারের বিষয়টা কি?
সব কিছু এত জটিল করে দেখছিস কেন ভাগ্নে? তোর কি মনে হয় আমি এখনো 2000 টাকার মানুষ? সেই দিন গুজার গিয়া ভাগ্নে। আমার এখন জটিল সময় কাটছে, সামনে আরো জটিল দিন আসছে।
তাই নাকি? তা তোমার এই জটিল সময়ে কত টাকা লাগবে?
2 লাখ, আপাতত 2 লাখ হলেই চলবে।
2 লাখ? এত টাকা তো আমার কাছে নেই মামা। তুমি 2 লাখ টাকা দিয়ে কি করবে?
আবারও একটা জটিল প্রশ্ন করেছিস ভাগ্নে, উত্তর দেওয়া খুব কঠিন। একটা জটিল প্রজেক্ট হাতে নিয়েছি, যদি ছন্দে ছন্দে মিলে যায় তবে এমন জটিল ঘটনা ঘটবে দেখলে তোর মাথার চুলে জট বেঁধে যাবে।
কিন্তু মামা, তোমার এই জটিল প্রজেক্টটা কি সেটা আগে শুনি।
জটিল ব্যাপার মামা, একটা অনলাইন পত্রিকার জন্য ছুটাছুটি করছি।
অনলাইন পত্রিকা?
জটিল না? দু একদিনের মধ্যেই কাগজপত্র পেয়ে যাব, তারপর দেখবি ব্যবসা কিভাবে আমার পেছনে জটিলভাবে ছুটে যায়।
সত্যি মামা, বিষয়টা খুবই জটিল এবং আমি নিশ্চিত তুমিও একটা জটিল পরিস্থিতির মধ্যে পড়তে যাচ্ছ।
আরে রাখ, তোর এই জটিল প্রশ্নের উত্তর আমি দিতে পারি, কিন্তু দেব না। কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। এই বাবলু গাজী কখনোই জটিলতার মধ্যে পড়ে না। ব্যবসাটাকে শুরু করি, ওয়েট অ্যান্ড সি কি জটিল অবস্থার সৃষ্টি হয়।
মামা, তুমি অনলাইন পত্রিকা চালাবে, কোনো এক্সপিরিয়েন্স লাগবে না?
বললাম না ভাগ্নে, কোনো জটিল প্রশ্ন করবি না, সব প্রশ্ন উঠে রাখ, সময় হলে একটার পর একটা করতে থাকবি। লাখ দুয়েক টাকা দিত ভাগ্নে, টাকা লাগবে এই জন্য একটা ল্যাপটপ কিনতে হবে, একটা ক্যামেরা কিনতে হবে, একটা 3 GB internet modem কিনতে হবে।
মামা, আমিও তো জটিল সমস্যার মধ্যে পড়ে গেলাম। এই মুহূর্তে আমার কাছে 2 লাখ টাকা নেই মামা।
তোর কাছে নাই, ব্যাংকে আছে। এত মানুষকে লোন this, আমাকে লোন দিতে পারবি না?
<laughs> মামা, এমনি এমনি তো আর লোন দেই না। লোন নেয়ার জন্য কোনো কিছু মর্টগেজ রাখতে হয়, যেমন ধরো তোমার প্রপার্টি অথবা কিছু একটা। আর কি রিজনে তুমি লোনটা চাচ্ছ সেটার প্রপার কাগজপত্র তো লাগবে।
আমি তো আমার রিজনটা ক্লিয়ারলি বললাম, সমস্যা কোথায়?
<laughs> আচ্ছা মামা, আমার অফিসের আজকে দেরি হয়ে যাচ্ছে, রাতে ফিরে তোমার সাথে জমিয়ে আড্ডা দেবো। হ্যাঁ, এখন যাই।
সেই সময় কি আর আমার হবে রে ভাগ্নে, জটিল।
<laughs> আবার কি জটিল মামা?
এই ভাগ্নে, তুই তো বেশ জটিল।
কেন, কি করলাম?
আরে জটিলতা নিরসন না করে চলে যাচ্ছিস, যেটা বের করেছিলি সেটা দিয়ে যা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দিয়ে যাচ্ছি।
ভাগ্নে বেশ জটিল।
তাই না মামা? জটিল, ঠিক আছে, দেখছি রাত্রেবেলা কত জটিলতা তোমার আছে। বাই।
বাই।
যাও, ভাগো, নইলে কিন্তু গুলি করবো। যা বলছি, যাও, সব ভাগো, ভাগো। কেন পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন?
তুমি কে বলো তো?
সেটা জানা ইম্পর্টেন্ট না, আমার প্রশ্নের উত্তর দিন। আর ওরা কারা?
আমারও তো একই প্রশ্ন, ওরা কারা?
দেখেন হীরক ভাই, বেশি চালাকি করার চেষ্টা করবেন না। আপনি জানেন না ওরা কারা? সেদিনও দেখলাম ওরা আপনাকে ধাওয়া করেছে। কি ব্যাপার বলেন তো? আমার কাছে সত্যিটা বলেন, আপনি হেল্প পাবেন। আমি কিন্তু অনেক আগেই আপনাকে বলেছিলাম যে আপনি যে কোনো সিচুয়েশনে আমার হেল্প পাবেন।
তুমি আমাকে হেল্প করতে চাচ্ছ? কয়েকদিন আগে তুমি আমাকে বলেছিলে তুমি গ্রাম থেকে এসছো, মিডিয়ায় কাজ করতে চাও। এমন ভান করছিলে যেন তুমি গ্রামের খুব সহজ সরল একটা মেয়ে, অথচ তোমার ব্যাগের রিভলভার আর তোমার চোখ রাঙানি তো ওই মাস্তানগুলো একদম লেজ গুটিয়ে পালিয়ে গেল। এখন তো আমার মনে প্রশ্ন, তুমি কে? আমার পিছু নিয়েছো কেন?
সময় এলেই সব সত্যিটা জানতে পারবেন হীরক ভাই। But I have a question. অনেকদিন ধরেই দেখছি মাস্তানগুলো আপনার পিছু নিয়েছে। কোন এক অদৃশ্য ফোন আসলে ভয়ে আপনি কাচুমাচু হয়ে যান। তার মানে রহস্যটা আপনার মধ্যে। এখন সহজ করে আপনি আপনার পরিচয়টা খুলে বলেন, তারপর আমিও আমার পরিচয়টা খুলে বলবো।
সত্যি বলবে?
বিশ্বাস রাখতে পারছেন না? আপনার এতদিনও আমার প্রতি বিশ্বাস হয়নি? প্লিজ হীরক ভাই, সব খুলে বলেন। Really I love you so much.
ঠিক আছে, আমি সব খুলে বলছি, কিন্তু এখানে না, এই জায়গাটা মোটেও নিরাপদ না, অন্য কোথাও চলো, আমি সব খুলে বলছি।
Very good, please come with me. আমি তোমাকে নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছি, চলো।
আপনি চাইলে প্রডিউস করতে পারেন।
কিরকম
তাহলে খুলেই বলি, আমি একটা ফিল্ম প্রডিউস করতে যাচ্ছি, তবে যে অ্যামাউন্ট দরকার তার পুরোটা আমার নেই। আমি মনে মনে একজন পার্টনার খুঁজছিলাম। আপনি চাইলে অফারটা নিতে পারেন। অবশ্য আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি কত তা আমার জানা নেই।
কিরকম অ্যামাউন্ট লাগবে?
বাজেট আপাতত 2 crore, কমতেও পারে আবার বাড়তেও পারে। আমার যা আছে তা ঝেড়ে ঝুড়ে দেখলাম 130-40 পর্যন্ত ক্যারি করতে পারবো। সব কিছু ঘেঁটে ঘুটে দেখলাম এর চেয়ে বেশি আর পারছি না।
তার মানে আমাকে মোর দ্যান 60 lakhs invest করতে হবে, তাই তো?
রাইট, সম্ভব। অবশ্য যে সিরিয়ালটা হাতে নিয়েছি সেটা ঠিকঠাক পেমেন্ট পেলে উইদিন 6 months আমার হাতে আরো কিছু চলে আসবে। না না, এখনই দুম করে যে ডিসিশন নিতে হবে তা না, আপনি সময় নিন, কোনো তাড়াহুড়ো নেই। আর এটাও ভাববেন আপনি এরকম জায়গায় ইনভেস্ট করতে চান কিনা। আপনার তো অন্য কোনো প্ল্যানও থাকতে পারে।
না, আমার কোনো প্ল্যান নেই বলেই তো আপনার সাজেশন চাচ্ছি। ওয়েল, আমি একটু ভেবে দেখি একটুখানি।
Sure sure, why not. তবে একটা কথা মনে রাখবেন, আপনি হুট করে যে কোনো জায়গায় ইনভেস্ট করবেন না। আপনি ভালো করে ভাববেন, আপনার সাথে যাচ্ছে কিনা তা যাচাই করবেন। আর সবচেয়ে বড় কথা হলো ট্রাস্ট, মোস্ট ইম্পর্টেন্ট। যদি ট্রাস্ট করতে না পারেন সেই জায়গায় এক ধাপও এগোবেন না। সেটা শুধু আমার জন্যই বলছি না, যে কোনো জায়গায়।
না, ট্রাস্টের জন্য অনন্যাই যথেষ্ট।
ভালো বলেছেন। ও ভালো কথা, আপনি এই ব্যাপারটা কিন্তু অনন্যাকে জানাবেন, অন্তত এই ভুলটা করবেন না। নো নো ব্রাদার, আমি কোনো কিছু মিন করছি না, বাট এক্সপিরিয়েন্স থেকে বলছি।
হ্যাঁ আপা, চলে এসছো?
হ্যাঁ, আমি স্বর্ণলতা রিসেপশনে। তুই কোথায়?
আচ্ছা একটু বসো, আমি এখনই আসছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
সরি, আমার বোন এসছে, আমার সঙ্গে দেখা করতে একটু জরুরি কাজে।
তাই নাকি? এখানে এসছে?
হ্যাঁ, ও রিসেপশনে আছে।
ওখানে আসেন কেন? এখানে আসতে বলেন।
আমি একটু পার্সোনাল কথা বলবো আমরা।
ও নো প্রবলেম।
Thank you.
হ্যাঁ আসো, ঠিক আছে।
কেমন আছেন? বলো কি বলো?
আগে বাড়ি চল।
না না, এখানেই বলো না।
না, কোনো কথা না, আগে তুই বাড়ি চল।
আপা, তুমি আমার প্রবলেমটা বোঝার চেষ্টা করো।
বললাম তো, আমি তোর সব কথা শুনবো, সব প্রবলেম সলভ করবো। আগে তুই বাড়ি চল।
আপা, আমি এখানে একটা জরুরি কাজে এসেছি। সেই
আবারও আবারও কথা ঘোরাচ্ছিস?
আপা রিয়েলি আমি কাজটা হাফ ডান রেখে এসেছি। আমি
তুই কি আমার সাথে বাড়ি যাবি নাকি তোর দুলাভাইকে ফোন দিব?
এই যে শুরু হলো, একা পারছে না, এখন দুলাভাইয়ের ভয় দেখাচ্ছে। আচ্ছা, দুলাভাইকে আমি কল করছি, তাকে যা বলার আমি তাকে বলছি, আমি তাকে বুঝিয়ে বলবো, তিনি বুঝবেন। তোমার যদি অন্য কোনো কিছু জানার থাকে তাহলে তুমি বলতে পারো।
না, আমি এখানে কোনো কিছুই জিজ্ঞাসা করতে চাচ্ছি না। আর এটা একটা অফিস, আমি এই অফিসে কোনো পারিবারিক বিষয় আলোচনা করতে চাই না।
না আপা, সমস্যা নেই, বলো। এটা বিদ্যুৎদার অফিস, I mean এটা একটা হাউস, আর অনন্যা এখানে কাজ করে।
কে? অনন্যা? অনন্যা এখানে আছে নাকি?
না, ও শুটিংয়ে গেছে।
আর তুই এখানে ঘাঁটি গেড়েছিস? তোর লজ্জা করে না নিজের বোনের বাড়ি থাকতে? আমার মেজাজ খারাপ করিস না তন্ময়, বাড়ি চল।
না, তুমি বাড়িতে যাও, আমি হাতে কাজটা শেষ করে আসছি।
না, আমি চলে গেলে তুই আর যাবি না, আমি জানি। তুই চল।
আপা, যাবো বলেছি যখন তখন অবশ্যই যাব, কথা দিচ্ছি,
সত্যি যাবি?
সত্যি যাব।
আচ্ছা, আমার কি খারাপ লাগে না? তুই দেশে ফিরছিস, এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছিস, মানুষের মুখে শুনতে হচ্ছে যে তুই দেশে ফিরছিস, আর আমি তো নিজের বোন হয়ে আমি কিছুই জানি না।
আপা প্লিজ, তুমি সিন ক্রিয়েট করছো। তুমি একটু আগে নিজেই বললে এটা একটা অফিস, এখানে পারিবারিক কথা বলা যায় না। এখন তুমি ওই যে মানুষের সামনে সিন ক্রিয়েট করছো, প্লিজ স্টপ it.
তুই কোথায় উঠেছিস?
উঠেছি একটা হোটেলে।
শোন, আমি যেটা বলছি সেটাই হবে। সোজা বাসায় চলে আসবি, ঠিক আছে? হ্যাঁ।
আপনি আমাকে সব খুলে বলেন তো।
কি আর খুলে বলবো? আর আমি কিন্তু আমার প্রশ্নের উত্তর এখনো পাইনি।
বলবো, সব বলবো। আমি আর আপনার সাথে লুকোচুরি খেলতে চাই না। তার আগে আপনি আপনার সব কথা আমাকে খুলে বলবেন।
ওকে, কি জানতে চাও বলো?
ভনিতা ছাড়াই বলি, আমি আপনার আসল পরিচয়টা জানতে চাই। কে আপনি?
এই প্রশ্ন নতুন করে করছো কেন? তোমাকে তো বলেইছি আমি কে।
দেখেন, আমি ভনিতা ছাড়াই সরাসরি প্রশ্নটা করেছি, আপনি উত্তরটাও সরাসরি দেবেন।
এখানে নতুন করে পরিচয় দেওয়ার কি আছে? তোমাকে তো সবই বলেছি আমি। আমি হিরো, আমি মিডিয়ায় কাজ করি,
ওয়েট, আমি এইটুকু জানি, আপনি পরেরটুকু বলেন।
পরে আর কিছু নাই।
বুঝেছি, আপনি বলবেন না। আপনি মনে হয় ঠিকই বুঝতে পেরেছেন, মাত্র কয়েকদিন আগের সুরাইয়া আর আজকের সুরাইয়া এক না। তেমনি আপনার মধ্যে আরেক হিরক লুকিয়ে আছে। আপনি বললে আপনার জন্যই খুব ভালো,
আর না বললে?
না বললে অনেক কিছুই হতে পারে, মারাও পড়তে পারেন।
তুমি এত নিশ্চিত হয়ে বলছো কি করে? নিশ্চয়ই তুমি কিছু জানো।
জানি, কিছু কিছু জানি। তাহলে খুলেই বলি, আপনার আমার পরিচয় মনে হয় এক। আপনি যে গ্রুপের হয়ে কাজ করছেন, আমিও সেই গ্রুপের হয়ে কাজ করছি। জোরে কথা বলবেন না। উফ হিরক ভাই, প্রচন্ড খিদে পেয়েছে, কিছু অর্ডার করবেন তো?
আমার কাছে টাকা নাই।
এটা কোনো প্রবলেম হিরক ভাই? কি বলেন আপনি? আপনার কাছে টাকা নেই, আমার কাছে টাকা আছে। আচ্ছা, আমি অর্ডার করছি। Waiter, waiter.
দেখেন, আমি আপনার ফাইলটা খুব ভালো করে দেখলাম। আমার মনে হয় আপনার ডিসিশন চেঞ্জ করা দরকার। মানে ছোট কোনো লোনের জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে হয়তো আমি আপনাকে হেল্প করতে পারি।
সরি, আজকে তো আমি আপনার সাথে লোনের ব্যাপারে কোনো কথা বলতে আসিনি।
তাহলে?
কেন, আপনি কি কাজের বাইরে আর অন্য কোনো কথা বলতে আগ্রহী না?
না বলি, তবে সেটা অফিসের বাইরে।
ভেরি গুড, আমি তো আসলে আপনাকে সেটাই বলতে এসেছিলাম। চলুন একদিন অফিসের বাইরে কোথাও আড্ডা দিই, জমিয়ে আড্ডা হবে। কবে যাবেন বলুন?
কি মুশকিল, একেবারে নাছোড় বান্দার মতো পিছে লেগেছে দেখছি।
কি হলো, কবে যাবেন বললেন? আপনি চাইলে কিন্তু আমরা আজকেই যেতে পারি।
আজকে তো সম্ভবই না, আর তাছাড়া আমি বাইরে কারোর সাথে আড্ডা দিয়ে অভ্যস্ত না।
বলেন কি? You're so young, you're so handsome, আপনি বাইরে কোথাও আড্ডা দেন না, এটা তো হতেই পারে না। চলেন আপনাকে আজকে একটা জায়গায় নিয়ে যাব, আমাদের একটা গ্রুপ আছে, খুবই ইন্টারেস্টিং, আপনি গেলে অনেক মজা পাবেন।
ওহো, যতই ফসকে যেতে চাচ্ছি ততই দেখছি আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলার চেষ্টা করছে।
কি ভাবছেন, যাবেন তো?
নো thanks, আরেকদিন যাব।
কেন, ভাবি পছন্দ করে না বুঝি? বুঝতে পেরেছি, ভাবি মনে হয় সবসময় আপনাকে খুব কাছে কাছে রাখে, তাই না? এটা অবশ্য একদিক দিয়ে ভালো, কিন্তু আপনার সবসময় একজনের সঙ্গ ভালো লাগে?